আসসালামু আলাইকুম। তো অনেকে বলে যে মোবাইলে পিসির মতো স্নাইপার চালানো যায় না, তো আমি একটা টিউটোরিয়াল ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা প্রথমে দুইটা স্নাইপার কিনে নিই। এখন হার্ডওয়্যারের দিকে তাকাবো। আমরা প্রথমে স্কোপ করব, ফায়ার করব, সুইচ করব, তিনটে একসাথে। এটা হলো সিঙ্গেল ফিঙ্গারে চালানোর জন্য। এই যে এটা কিন্তু এক আঙ্গুলে চলছে। প্রথমে স্কোপ, ফায়ার, সুইচ। তো এইভাবে চালানো একটু টাফ হয়। তো আপনারা চাইলে সিঙ্গেল ফিঙ্গারে স্নাইপার চালাতে পারবেন খুব সহজে। তো পিসির মতো ম্যাক্রো করে আমি চালাই। তো ম্যাক্রো ছাড়া আমরা এমনি শর্ট রেঞ্জে স্নাইপার চালানোর জন্য টু ফিঙ্গারই ইউজ করব। এক আমরা এর জন্য প্রথমে ফায়ার করব, সুইচ করব। দেখেন কত স্মুথলি স্নাইপারগুলো চলছে। আপনি এখানে যত তাড়াতাড়ি সুইচ করতে পারবেন তত তাড়াতাড়ি আপনার স্নাইপারগুলো চলবে, মানে অনেক সুন্দরভাবে চালাতে পারবেন। এখন আমি আপনাদের সাথে আরেকটা ট্রিক্স শেয়ার করব, লাফে লাফে হেডশট মারা। তো লাফে হেডশট মারার জন্য এনিমির পেটের সাইডে স্নাইপারের এইমটা রাখবেন, তারপর লাফাতে লাফাতে ফায়ার করবেন। তো দেখুন এভাবে মারলে আপনারা এ ডাব্লিউ এম দিয়ে ওয়ান ট্যাপ খেলতে পারবেন। তো এখন আমরা টু ফিঙ্গারে স্নাইপার চালানোর জন্য আরেকটা হার্ডওয়্যারে চলে যাচ্ছি। তো এখানেও সেম, আমার হার্ডওয়্যারের কোড ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো এইভাবে আমরা সিঙ্গেল ফিঙ্গার থেকে অনেক বেশি স্মুথলি স্ন্যাপ করতে পারবো।
আমরা ডান হাত দিয়ে ফায়ার এবং সুইচ করব এবং বাম হাত দিয়ে আমরা স্কোপ করব। প্রথমে স্কোপ করে সাথে সাথে ফায়ার বাটনে চাপ দিয়ে আবার সুইচ করে প্রসেসটি করতে থাকলে অনেক সুন্দরভাবে স্নাইপার চালানো যাবে। এইভাবে স্নাইপার চালালে কেউ বলতে পারবে না যে মোবাইলের প্লেয়ার। তো এইখানে আমি এখন আরেকটু হার্ডওয়্যারটা চেঞ্জ করব। তো আমরা লেফট সাইড যে ফায়ার বাটনটা আছে ওইটা আমি একটু সামনে নিয়ে আসছি। তো এখন আমার এইভাবে স্নাইপার চালানোর কিছু করা লাগছে না, শুধু ফায়ার বাটনের উপর চাপ দিয়ে ধরে রাখতে হবে এবং নির্দিষ্ট সময় পর পর সুইচ করতে হবে। অটো ফায়ার হচ্ছে এটা। এখন আপনারা বলবেন কীভাবে স্নাইপারে অটো ফায়ার সম্ভব, আপনারা চাইলে দেখে আসতে পারেন। ফায়ার বাটন চাপ দিয়ে ধরে রাখবেন, অটো সুইচ হবে। ওই টাইমটা মেনটেন করে সুইচ করবেন, সুন্দরভাবে স্নাইপার চালাতে পারবেন। তো আমার কিছু শট মিস হয়ে যাচ্ছে। তো আমরা এখন থ্রি ফিঙ্গারের হার্ডওয়্যারে আছি। এখানে আমরা সুইচটা ওপরে রেখে দিয়েছি। তো থ্রি ফিঙ্গারে আমি স্নাইপার চালাই অভ্যস্ত না, জাস্ট টিউটোরিয়াল ভিডিওর জন্য চালাতে হচ্ছে। তো থ্রি ফিঙ্গারে আরও স্মুথলি চালানো যাবে, এটা আপনার দক্ষতা লাগবে এবং ফোনের ডিভাইস ভালো হওয়া লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে থ্রি ফিঙ্গার অনেক স্মুথলি চালাতে পারছি। দেখে একদম মনে হচ্ছে যে পিসিতে খেলা হচ্ছে।
থ্রি ফিঙ্গারে স্নাইপার চালানোর সময় অনেক স্মুথলি সুইচ করা যায় এবং আমি অনেক ফাস্ট চালাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা। তো ভালো থাকবেন সবাই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।